সাহেব বিনতে সাফি জানতে চেয়েছেন, মেয়ে বাচ্চা কত বছর বুকের দুধ খেতে পারে? 2 বছর বাচ্চা বুকের দুধ পান করবে, এরপরে আর পান করা উচিত নয় বা জায়েজ নয় বলে হানাফি মাযহাবের ওলামা একরাম বলেন। অ্যারাবিয়ান স্কলাররা, সৌদি আরবের স্কলাররা মনে করেন যে না, এরপরেও খেতে পারবে, কোনো নিষেধ নাই। এক্ষেত্রে হানাফি মাযহাবের মতটা অধিকতর শক্তিশালী এবং দলিল সমৃদ্ধ, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়াহামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আরও আল্লাহ তাআলা বলেছেন হাওলাইন কামিলাইন লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ, যারা দুধ পান করানোর সময়টাকে পূর্ণ করতে চান তারা 2 বছর আপনার দুধ পান করাবেন। আল্লাহ তাআলা এখানে 2 বছরের সময়সীমা বলেছেন, এই জন্য 2 বছরের পরে দুধ পান করানো অনুচিত। আর তাছাড়া চিকিৎসা বিজ্ঞানও বলে 2 বছর পরে বা বড় হয়ে গেলে তখন আর মায়ের দুধের উপকারিতা আর সন্তান পায় না। মালা ইসলাম জানতে চেয়েছেন রোজা রেখে মাথায় মেহেদি দেওয়া যায় কি না? উত্তর হলো যাবে, কোনো অসুবিধা নাই। আলবির রহমান রাসেল জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় মেসওয়াক করলে মাঝে মধ্যে রক্ত চলে আসে, সেক্ষেত্রে রোজার কি কোনো সমস্যা হবে কিনা? রক্ত আসলে কোনো অসুবিধা নেই, তবে রক্ত আসছে আপনি আঁচ করতে পারলে সেটি আপনি থুতু থুতু ফেলে দিবেন, গিলবেন না। ইচ্ছাকৃত যদি আপনি গিলে ফেলেন তাহলে সেটি রোজা ভঙ্গের কারণ হবে।